খাওয়াতে পারো। তো চলো আজকে আমাদের তোমাদেরকেও দেখাবো পোলাও। তো চলে আসলাম আমি তোমাদের সঙ্গে একটু আড্ডা মারার জন্য। তো আজকে তোমাদের দেখাবো আমাদের কি কি বাজার নিয়ে এসছে সকালবেলা, আর আজকে কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে আজকে আমি তোমাদের সঙ্গে কি কি করে সকালে কি কি করেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সকালবেলা আমার ছেলে মেয়েকে টিফিন খাইয়ে তারপর পড়াশোনা করিয়ে রান্না আমার শেষ হয়ে গেছে। তো এবার আমি বসে পড়লাম, আমার বড় বাইরে কাজে চলে গেছে। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের আজকে কি কি বাজার নিয়ে আসলো মাসে। আর সব থেকে বড় কথা হলো আজকে আমি আমার এই যে মেয়ে দেখতে পাচ্ছ ওর এক্সাম শেষ হয়ে গেছে, আজকে ওর জন্য আমি রান্না করবো পোলাও। তো আমি বাচ্চাদের জন্য কিভাবে পোলাওটা রান্না করি তো তোমাদের সেটা একটু দেখাবো। আর সব তোমরাও এরকম করে ইজি পদ্ধতিতে বাড়িতে পোলাও রান্না করে বাচ্চাদের খাওয়াতে পারো। তো চলো আজকে আমাদের মাসের খরচ কি নিয়ে এসছে সেটা আগে দেখাই, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো পোলাও রান্না করা। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, Aliya Official Vlog. আর এই যে আমার মেয়ের নাম হলো আলিয়া রুজদা। তো চলো এবার আমি তোমাদের দেখাই আমার কি কি মাসের খরচটা নিয়ে আসছি। তো মেয়ের যেহেতু এক্সাম শেষ হয়েছে ওই জন্য ওর কোনো চাপ নেই পড়াশোনার, তো ওকে দুই দিন আমি রেস্ট দেবো। তো এই যে আমরা কি কি সকালবেলা মানে মাসের খরচ কি কি নিয়ে আসে সেটাই তোমাদের দেখাচ্ছি। মানে এটা নিয়েই মাসের খরচ যে এটাই হবে সেটা সেরকম না, মানে আজকে নিয়ে আসলো কিছু কিছুটা নিয়ে আসলো সেটা তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ তেল নিয়ে আসছে, এটা হলো মাস্টার্ড অয়েল আর এটা হলো রিফাইন। তো আর আমাদের মানে ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে পাঁচজন মেম্বার আর হলো আরেকজন হলো খালা, তার মানে আমাদের ফ্যামিলি ফ্যামিলিতে ছয়জন মেম্বার থাকে। আর এই যে তেল নিয়ে এসছে, দেখো কতগুলো তেল নিয়ে এসছে। আর অলরেডি আছে আমার কাছে আরও দুটো প্যাকেট। এদিকে তেল নিয়ে এসছে, এই যে এদিকে দেখতে পাচ্ছ এই যে সাবান, পিঁয়াজ সাবান, একটু ঠান্ডা ঠান্ডা চলে এসছে, তোমরা এই পিঁয়াজ সাবানটা ব্যবহার করতে পারো, কারণ এটা গ্লিসারিন আছে এই সাবানটায়, ক্ষার কম, মানে খুবই একটা ভালো ঠান্ডার দিনের জন্য। আর এক মাস পরে ঠান্ডা পড়েই যাবে, এখনই একটু ঠান্ডা ঠান্ডা রাত্রিবেলা মানে শেষের দিকে ফ্যানটা একটু কমিয়ে দিতে হয়।
তো অনেক ধরনের সাবান নিয়ে এসছে, এই দেখো লাইফবয়ও নিয়ে এসছে দুটো, এখানে পিয়ার সাবানও নিয়ে এসছে একটা প্যাকেট, বড় প্যাকেট। আর এটা হলো, এটা কি বলো তোমার,
Dettol
এটা হলো হ্যান্ড ওয়াশ। দেখো কতগুলো হ্যান্ড ওয়াশ নিয়ে এসছে, মানে আমার ছেলে মেয়ে খাবে আর এই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে।
Dettol
আর ওরা বেসিনের সামনে যদি হ্যান্ড ওয়াশ থাকে তাহলে ওদের আর কথা নেই, ওরা হাত দিয়ে খাক আর না খাক ওরা হাতটা ধুয়ে নেবে, মানে এরকম একটা ব্যাপার। আর এইদিকে এই যে এটা হলো জিরের গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো। অ্যাকচুয়ালি এগুলোর থেকে যদি বাড়িতেই করতে পারি তাহলে মানে আরও ভালো হয়। যদি সময় থাকে তোমরা অবশ্যই বাড়িতেই এটা এগুলো করে নিবে, এগুলো কিনে খাওয়ার থেকে বাড়িতে করা অনেক ভালো। আর এটা হলো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো ছিল, বাড়ির হলুদ গুঁড়ো ছিল, মানে আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, ওই হলুদ গুঁড়োটা বাড়ির ছিল, ওটা খুব ভালো ছিল, শেষ হয়ে গেছে, তো আবার নতুন করে নিয়ে আসলাম। আর এই যে দেখো মুসুর ডাল, মুসুর ডালটা কতগুলো নিয়ে এসছে, দুই কিলো নিয়ে এসছে, দুই কেজি। তো মুসুর ডালটা খুব লাগে, মানে সবারই লাগে, মনে হয় শুধু আমার না, সবারই লাগে। তো এই মুসুর ডালটাও নিয়ে এসছে। আর এই যে নিয়ে এসছে লবণ, এই যে দেখতে পাচ্ছ লবণ, টাটা সল্ট, এই যে টাটা সল্ট দুটো নিয়ে এসছে, টাটা সল্ট দেখি একসঙ্গে করো। আর এইদিকে হলো সার্ফ, সার্ফটা একটু বেশি লাগে কারণ আমাদের ফ্যামিলিতে মানুষ বেশি, এর জন্য দুই কিলো নিয়ে এসছে। এটাও এই যে দেখো দুটো নিয়ে এসছে সানলাইট।
দেখো দুইটা নিয়েছি,
আর এই যে এটা হলো, এটা হলো ভীম সাবান, তার মানে এটা বাসন মাজার সাবান নিয়ে এসছে, অল্প নিয়ে এসছে কারণ অলরেডি ঘরে আছে তার জন্য।
শেষ।
আর এই যে বিলটা দেখতে পাচ্ছ, বিলটা হয়েছে, অনেক বিল হয়েছে, দুই হাজার একশো পাঁচ টাকা হয়েছে। তাহলে দেখো কত বিল উঠেছে। তো তোমাদের এবার ভালো করে দেখাই কত কি নিয়ে এসছে। দেখি মা ব্যাগটা ঠিক করে দিই, একটু ঠিক করে রাখি। তো তোমাদের দেখালাম আজকে মানে আমাদের মাসের কি কি খরচ নিয়ে এসছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চা চার লিটার নিয়ে এসে মাস্টার্ড অয়েল আর এক লিটার নিয়ে এসে রিফাইন।
জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এগুলো এবার রেখে দেবো আমি। আমি পোলাও রান্না করব, তার জন্য আমি কি কি নিয়েছি তোমাদের দেখাই। এই যে পোলাওয়ের চাল দেখতে পাচ্ছ, পোলাওয়ের চালগুলো খুব সুন্দর আর গন্ধটাও খুব সুন্দর পোলাওয়ের চালগুলোর। আর আর নিয়েছি এখানে রসুন আদা পেস্ট নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। আর পোলাওয়ের পেঁয়াজটা খুব চিকন করে নিতে হয়, এই যে তোমাদের দেখাচ্ছি। আর নিয়েছি তেজপাতা, ছোটো এলাচ, লং, দারচিনি সবই নিয়েছি। আর নিয়েছি বাদাম, কিশমিশ, আর নিয়েছি এখানে জয়ত্রী আর একটু জাফরান। তো এই যে জয়ত্রী জাফরান, জয়ত্রী আর হলো জয়ত্রী জয়ফল নিয়েছি। আর নিয়েছি এই যে ঘি। আর এখানে দেখতে পাচ্ছ আমি পানিটা গরম করে নিব, কারণ পানিটা গরম করে নিতে হয়, তো আগেই আমি নিয়ে নিচ্ছি। আর এখানে কড়াই বেশি বসিয়ে দিয়েছি। তো আজকে আমি কীভাবে পোলাও রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি তোমরা সবাই পোলাও রান্না করতে পারো, তারপরও আমি কীভাবে রান্না করি তোমাদের একটু দেখাচ্ছি। তো আমি সব নিয়েছি, যা যা লাগে পোলাও রান্না করার জন্য সবই নিয়েছি। তো চলো আমি এবার শুরু করি, আমি কীভাবে পোলাওটা রান্না করি তোমাদের দেখাই। আর তোমাদের তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো, সেই অপেক্ষায় থাকবো। তো চলো এবার শুরু করি পোলাও রান্না। তো তো আমি এখানে কড়াইয়ে লাল তেল দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ টেঁয়াজগুলো একটু মানে ভাজবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে তেজপাতা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ছোটো এলাচ, লং, দারচিনি। এই যে ছোটো এলাচ, লং, দারচিনি সব নিয়ে নিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নেব। তো আমার এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেল। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো অনেকে পেঁয়াজ কুচিটা ভেজে রেখে দেয় বেরেস্তা হিসাবে, তো সেটা আমি করব না। আমি বললাম তোমাদের একদম নর্মাল করে রান্না করে দেখাবো। তো তোমরা বাড়িতে এরকম করে নর্মাল করে মাঝে মাঝেই খেতে পারো। তো এই যে এটা এবার একটু ভালো করে লাল লাল বা বাদামি যখন কালার আসবে তখন ছেড়ে দেবো। তো এটা একটু ভেজে নেই ভালো করে। তো এই পেঁয়াজটায় তোমরা সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবে। তো এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিই।
দেখো কত সুন্দর একটা কালার চলে আসলো। তো এবার একটু বাদামি করে এটা ভেজে নেই। তো এই যে পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে গেছে, এখানে দিয়ে দিব এই যে আদা রসুন পেস্ট করে রেখেছি, এইটা দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি জয়ত্রী জয়ফল, আর দিয়ে দিচ্ছি হলো এই যে বাদাম। তো তোমরা এরকম করে ইজি করে পোলাওটা রান্না করবে, মানে সব থেকে সহজ পদ্ধতিটা দিলাম, অনেক কিছুই দেওয়া যায়। তো আজকে সেরকম করে আর আমি যেরকম করে করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি করছি। তো এই যে এটা আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্টটা, আর এখানে যে কিশমিশ সেটাও দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়েই গেছে, যা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিব আমি যে ধুয়ে চালটা রেখেছি সেই চালটা আমি এবার দিয়ে দেব। তো এবারে দিয়ে দিলাম চালটা। তো দিয়ে দিলাম এবার পোলাওয়ের চালগুলো সব। তো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব পোলাওয়ের চালগুলো দিয়ে, এটা একটু ফ্রাই করে নেব চালটাও।
তো চালটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে চালটা লেগে না যায় নিচে। তো এটা খেয়াল রাখবে যাতে চালটা নিচে লেগে না যায়, তাহলে কিন্তু পোলাওটা ভালো হবে না। তো তোমরা এরকম করে বারবার নেড়ে চেড়ে দেবে। তো দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেল চালটাও। তো এবার আমি যে পানিটা গরম করে রেখেছি সেই পানিটা দিয়ে দেব। তোমাদের ভালো করে দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছ চালটাও ব্রাউন কালার চলে এসছে। কারণ আমার যেহেতু ছোট ছেলে মেয়ে একটু মিষ্টি পছন্দ করে, তো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি যেটা ভালো লাগে সেটা অপশনাল, তোমরা দিতে পারো না দিতেও পারো, সেরকম কিছু নেই। তো এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি যে গরম পানিটা গরম করে রেখেছি সেই গরম পানিটা এবার দিয়ে দেব। আর পানিটা তোমরা কীভাবে দেবে, যদি যতটুকু পরিমাণে চাল নেবে তার থেকে দ্বিগুণ পানি তোমরা দিয়ে দেবে পোলাও চালে, তাহলে দেখবে একদম ঠিকঠাকভাবে পোলাওয়ের চালের পানি। তো আমার পানি দেওয়া হয়ে গেল। তো এবার সিদ্ধর জন্য যখন সিদ্ধ হবে তোমাদের দেখাবো। হ্যাঁ, হাওয়ার দিকে। তো এবার একটু আমি ঘি দিয়ে দিব। তো এই যে একটু ঘি দিয়ে দিলাম। তো একটু হালকা করে নেড়ে দেই, বেশি নাড়া যাবে না, তাহলে পোলাওটা নষ্ট হবে।
আর গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিতে হবে, মানে লো ফ্লেমে দিতে হবে। তো এই যে দেখো আমার পোলাওটা একদম হওয়ার দিকে, আর পানি দেখো একদম ঠিকঠাক হয়েছে। আর পোলাওয়ের সবথেকে বড় বিষয় হলো পানিটা, পানিটা যদি একবার বেশি হয় তাহলে পোলাওটা পুরো নষ্ট হয়ে যায়। তো শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম হালকা করে। তো এই যে এবার আর একটু নেড়ে দিয়ে শেষ, আমার পোলাও রান্না হয়ে গেল। দেখো কত সুন্দর একদম ঝরঝরা, একটুও পানি বেশি হয়নি আর কমও হয়নি, একদম পারফেক্ট ছিল। তো আমার পোলাও রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আরও নতুন নতুন রান্না আমি recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার ফাইনালি পোলাও রান্না করা হয়ে গেল। আর দেখো কত সুন্দর পোলাওটা হয়েছে, তোমাদের একটু ভালো করে দেখাই। এই যে আহ কি টেস্টি হবে পোলাওটা। তো যাই হোক, আমার ছেলে মেয়েকে যখন খাওয়াবো তোমাদের তোমাদেরকেও দেখাবো পোলাও আর মাংস। তো আজকে পোলাও রান্না করা শেষ হলো। তো শেষে তো আমার ফাইনালি পোলাও রান্না হয়ে গেছে। এবার আমার ছেলেকে নিয়ে বসে পড়বো খাওয়াতে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এরা এখানে অস্থির হয়ে আছে, পোলাও খাবে, খুব খুশি। আর আমার ছেলে মেয়ের পোলাও খুব পছন্দের একটা জিনিস। তো এখানে পোলাও নিয়েছি থালায়, আর একটু মুরগির মাংস করেছি, আর হলো চাটনি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই আমি শেষ করছি।